ব্যাংকে টাকা রেখে গ্রাহকের হাহাকার। ব্যাংকে টাকা রেখে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রাহক, কারণ উচ্চ মূল্যস্ফীতি খেয়ে ফেলছে ব্যাংকের আমানতের সুদ। বর্তমানে ব্যাংকের আমানতের গড় সুদের হার দশ শতাংশ, যেখানে মূল্যস্ফীতি সুদের হার এগারো শতাংশের উপরে। এতে বিপাকে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন সঞ্চয়পত্রের মুনাফার উপর নির্ভরশীল গ্রাহকগণ। বর্তমানে এই সর্বোচ্চ উচ্চ মুদ্রাস্ফীতির গড় সুদের হার এগারো শতাংশের উপরে। এ সম্পর্কে বিভিন্ন বিশ্লেষকরা মন্তব্য প্রকাশ করেছেন যে আমানতের সুদের চেয়ে মূল্যস্ফীতি বেশি হওয়ার কারণে এতে ব্যাংক খাতে বিশেষ নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। দর্শক, এদিকে ইসলামিক খাতের ব্যাংকগুলো গ্রাহকের চাহিদা মতো অর্থের যোগান দিতেই হিমশিম খাচ্ছে। অপরদিকে এরকম উচ্চ মুদ্রাস্ফীতির হার, যেখানে আমানতের সুদের চেয়ে প্রায় এক শতাংশ বেশি, কারণ বর্তমানে ব্যাংকে সুদের হার গড় সুদের হার দশ পার্সেন্টের নিচে। এমতো অবস্থায় যাদের সংসার বিভিন্ন সঞ্চয়পত্রের মুনাফার উপর এবং যারা অবসরপ্রাপ্ত চাকরিজীবী রয়েছেন, যাদের সংসার নির্ভর করছে এই সঞ্চয়পত্রের মুনাফার উপর, তাদের ব্যাংকে জমানো পাওনা মুনাফা দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। Bangladesh bank governor doctor Ahsan H Mansur এবং বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্য শুনে আমরা এইটুকু বুঝতে পেরেছি, বাংলাদেশের ব্যাংকিং খাতগুলো স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে আগামী দুই থেকে তিন বছর বা এরও বেশি সময়ের প্রয়োজন হতে পারে।
কারণ এটা তো আমাদের বললাম যে প্রোটিনটা কমে গেছে। আমাদের আগে যেমন মাছ ইট খাইতে ভালো খাইতে পারতাম, এখন সেটা কমাইতে হচ্ছে।
আমরা যে আমানত আছে, এই আমানতও এখন আমরা ভাঙ্গার পথে। এই আমানত ভাঙ্গিয়া আমরা এখন নিজের জীবন নির্ভর করার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ছি।
কিছু সঞ্চয় ভেঙে আমাকে হয়তো চলতে হতে পারে। তা যাই হোক, আমি আসলে খুব মানে স্বস্তিতে নেই।
সেই পেনশনের টাকা দিয়ে তো আমার সংসার চলে না। আমার যদি কোনো আমার তো কোনো যদি সোর্স থাকে বা আমার কোনো ডিপোজিট থাকে কোথাও, সেটাতে তো আমার চলতে হবে, তো আমাকে তো বাঁচতে হবে।
আমাদের পলিসি রেট হাই করেছি অনেক পরে, এটার ইফেক্ট বা এটার কার্যকারিতা পেতে আমাদের দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা হয়তো দশ এবং দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে আমরা আমাদের মানে লক্ষ্যে গিয়ে পৌঁছবো।
কাগজে কলমে কিন্তু সে একটা ইন্টারেস্ট পাচ্ছে, কিন্তু সেই সেই পাওয়ার মধ্যে তো কিছু নাই, কারণ সেই পাওয়ার দেশে ইনফ্লেশনের মধ্যে তো সেটা চলে গেছে। তো সুতরাং সবসময় deposit rate of interest must be higher than inflation rate. ওইটাকে।